এই জিনিসু এই দামে আসলেই অসম্ভব।
এই যে সালোয়ারের কাজ করা আছে
এইটা এত সুন্দর, এত সুন্দর, মানে কি বলবো,
ভাই, এক একটা ডিজাইন এক এক রকমের হবে, কাজ হবে ভিন্ন।
তো অসাধারণ ডিজাইন
হ্যাঁ ভাই, এটাও কাজ করা, সিকুয়েন্সের সুতা সমানে কাজ করা আছে, কার চপি, হ্যাঁ সম্পূর্ণ বডিতে কাজ করা।
করে ফুল বডি থেকে শুরু করে ফুল বডি প্যানেল পর্যন্ত একদম কাজ,
কারো কাছ থেকে আমরা আইনে বিক্রি করি, আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে সবাই, যে আমরা নিজেরা প্রস্তুতকারক, আমরা খুব আনকমন আনকমন মাল করি ভাইয়া।
মানে জমজম এ গ্রেড এগুলো আপনারা
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আমাদের সিল থাকবে ভাইয়া, নাদিয়া বস্ত্রালয়।
এই দেখেন। এই মার্কেটে কি আপনাদের দোকান?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই মার্কেটে আমাদের দোকান। এই রে ভাই আমাদের নিচতলা, এই দুইটা দোকান পরে আমাদের দোকান।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে ভুলতা গাউছিয়া। এটা কিন্তু বিশাল বড় একটা পাইকারি মার্কেট। এই মার্কেটে প্রায় পনেরো হাজার দোকান আছে। এই দোকানের ভিতরে নাদিয়া বস্ত্রালয় একটা পাইকারি দোকান। যারা এই মার্কেট তো আছে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু থ্রি পিসগুলো তৈরি করে নিজেরা পাইকারি সাপ্লাই দিয়ে থাকে। তো আপনারা যারা ব্যবসায়ী আছেন, নতুন যারা ব্যবসা শুরু করবেন, তারা চাইলে কিন্তু সরাসরি শপটা ভিজিট করতে পারেন। এখানে আসলে আপনি শত শত ডিজাইন, শত শত কালেকশন পাবেন। আপনাদের যে ধরনের বাজেটের দরকার সেই ধরনের বাজেটে কিন্তু থ্রি পিসগুলো আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। এবং যারা নতুন উদ্যোক্তা আছে তাদেরকে বলবো সরাসরি আপনার শপটা ভিজিট করেন।
যার পেডি মন চায় পেডি ধরে নিতে পারবেন, বা কোনো অর্ডার দিতে পারবেন, যে কটা মন চায় নিতে পারবেন। আসেন আমাদের দোকানে, কিন্তু বি ক্যাটাগরি কেউ বলতে পারবো না।
ওগুলো তো একদম সফট আছে।
কাপড় হাত দেন, আসেন দেখেন, হাজার হাজার ডিজাইন হবে।
এই এগুলো সব এই সপ্তাহের আপডেট ডিজাইন একদম। হ্যাঁ,
এগুলো সব প্রতি সপ্তাহ টু সপ্তাহ আমাদের ডিজাইন নামে, হান্ড্রেড পার্সেন্ট কটন।
এগুলো কি সুতির ভিতরে হবে একদম?
এই যে ডিজাইনগুলো দেখেন ভাই,
চমৎকার ডিজাইন তো ভাই। এটা এ গ্রেডের জমজম ভিতরে সবটা ভিজিট করবে, তাহলে আপনি আবার মতো হাতে ধরে তারপর নিতে পারবেন।
এই করে এ গ্রেড সব। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসবেন ইনশাল্লাহ, স্যার আছে মোটামুটি বাইবাজার হিসাবে পাইকারি ফুল সেল রাখবো আমরা। আর যারা নতুন উদ্যোক্তা আছেন, ব্যবসা করবেন, তারা আসেন ইনশাল্লাহ, আমার পক্ষে যতটুক ছাড় দেওয়ার আমি ছাড় দিয়ে আপনাদের কাছে বিক্রি করবো ইনশাল্লাহ।
আর যতটুকু সহযোগিতা লাগে করবেন ভাই।
যতটুকু সহযোগিতা লাগে ইনশাল্লাহ করবো। দেখা গেছে মাল বিক্রি করতে পারছেন না, যতক্ষণ মন চায় আপনার সহযোগিতা চান আমি ইনশাল্লাহ করবো আপনাদের।
জি
আড়াই গজতে আড়াই সুতো কম হবে না ইনশাল্লাহ। কথা কাজে যা বলবো ইনশাল্লাহ তাই পাইবেন। আপনার দোকানে প্রয়োজনে আসবেন, দেখবেন, তারপরে নিবেন যাচাই কইরা।
আচ্ছা, আপনারা দেখেন
নিজস্ব মাল নিজে করি ভাই, খুব ভালো করি, যে নর্মাল কিছু করি না ইনশাল্লাহ। যারা নিবেন বিক্রি করবেন, আবার ইনশাল্লাহ আসতে হবে, অর্ডার দিতে হবে
এগুলো আপনারা নিয়ে ভাইয়ের কাছ থেকে নিয়ে আবার পাইকারি বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ভাই।
এগুলো আপনারা সব নিয়ে নেন, ঠিক আছে?
হ্যাঁ
দ্রুত নিয়ে নেন স্ক্রিনশট দিয়ে, ঠিক আছে?
ইনশাল্লাহ ভাইয়া, আপনি সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নিয়ে আসেন, ব্যবসা করতে পারবেন। আর যদি আমাদের সুবিধা হলো আপনি মাল নিছেন, বিক্রি করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন, যা গাউসে অনেক দোকানদার দেয় না, ইনশাল্লাহ আমরা এটা সব কাস্টমারে দিয়ে থাকি। আর যদি বাংলাদেশের চৌষট্টি জেলা যে কোনো জায়গায় বলেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। আর আমাদের মাল ধরবেন, দেখবেন, তারপরে নিবেন, আমাদেরটা যাচাই করে নিবেন, ইনশাল্লাহ খারাপ হবে না, ইনশাল্লাহ ভালো করি আর ভালো কাস্টমার দিতে চেষ্টা করি যাতে নিয়ে সফলতা হয়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি আজকে শুরুতে কি কাজ দেখাচ্ছেন?
আপনার শুরুতে দেখাচ্ছি প্রিন্টার নর্মালি কম দামের মধ্যে একটা আর কি ড্রেস।
জি
এটা হলো আপনার আফসানা লং ড্রেস আর কি বলে।
আচ্ছা,
এটা রেট হলো আপনার দুইশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা।
এটা পাইকারি রেট দুশো নব্বই টাকা, ফুল গাউসিয়া চ্যালেঞ্জ, কেউ কম দিতে পারবো না। আর এটা ওন্নাটা হবে পুরো পাঁচ হাত, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কস গেলে বানানো সহ ফেরত।
আচ্ছা আচ্ছা, ভাই এগুলো কি রং কস গ্যারান্টি থাকবে?
এর মধ্যে আরেকটা কালার, আরেকটা ডিজাইন, এরকম ডিজাইন হবে অনেক, শয়ে শয়ে ডিজাইন আছে, শয়ে শয়ে কালার আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যার যত বেশি লাগে নিতে পারবে।
প্রত্যেকটা ওন্না পাঁচ হাত হবে, আর বডিও ফ্রি সাইজ। এই যে ওন্নাটা
আচ্ছা, এই যে অন্যটা দেখেন, রং কস গ্যারান্টিতে নেবেন এগুলো আচ্ছা আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট রংকস গ্যারান্টি ভাইয়া। আর এটা হলো আপনার ইবানি মালাহার ড্রেস।
ইবানি মালহার ডিজিটাল প্রিন্টের ভিতরে
হ্যাঁ হ্যাঁ, ডিজিটালের মধ্যে। এটা হলো আপনার তিনশো নব্বই টাকা পিস পাইকারি।
তিনশো নব্বই টাকা পাইকারি রেট।
হ্যাঁ, এটার মধ্যে কালার ডিজাইন হাজার হাজার আছে।
আচ্ছা, যতটি লাগবে তত নিতে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে। এই যে ওড়নাটা পুরো পাঁচ হাত।
ওড়নাটা
আমাদের ভাই প্রত্যেকটা ওড়না পাঁচ হাত হবে এবং সেলোয়ার কাপড় আড়াই গজ হবে। আর এটা হলো আপনার ক্লাসিক লোন।
ক্লাসিক্যাল লোন।
হ্যাঁ হ্যাঁ, ক্লাসিক লোন ফ্রি সাইজের মধ্যে।
আচ্ছা,
এটা হলো আপনার চারশো বিশ টাকা রেট।
চারশো বিশ টাকা।
হ্যাঁ, কালার ডিজাইন আছে প্রত্যেকটার মধ্যে। ভাই দেখেন প্রত্যেকটা উন্নয় আমাদের কিন্তু পাঁচ হাতের হবে।
এই ধরুন ওড়নাটা বুটিক্সের ভিতরে।
এটা হলো আপনার বুটিক্স, হাতের কাজ করা,
আচ্ছা, হাতের কাজ করা, এটা গলাটা এবং প্যান্টের কাজ থাকবে।
গলা। হ্যাঁ, প্যানেল আর গলায় কাজ হবে।
আচ্ছা,
এটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা রেট।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হাতের কাজের একটা ডিস।
এটার মধ্যে কালার আছে তাই না?
এটা কালার হবে, ডিজাইন হবে, বিশ তিরিশটা ডিজাইন আছে। এই যে উন্নাটা দেখেন।
আচ্ছা আচ্ছা, ওড়নাটা ওড়নাটা টার্সেল করে থাকবে আবার
হ্যাঁ, ইনশাল্লাহ টার্সেল থাকবে। আর উন্নাগুলো প্রত্যেকটা মাইফে নিবেন, পাঁচ হাত নামাজি উন্না, না হলে ফেরত। এটা হলো আপনার আপসন ব্লক।
আফসান ব্লক প্রিন্টের ভিতরে
হ্যাঁ, এটা হইলো আপনার চারশো পঞ্চাশ টাকা পিস পাইকারি। কালার ডিজাইন অভাব নাই, হাজারে হাজার ডিজাইন আছে।
চারশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, আপনি যে কোনো জায়গাতে মাল কিনবেন, উন্নাগুলো আর সেলারগুলো চেক দিবেন, উন্না পাঁচ হাত হইতে হইব।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, এটা টার্সেল করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, টার্সেল প্রত্যেকটা উন্নাই টার্সেল।
আচ্ছা, এটা তো ফোর পিস না?
হ্যাঁ, ফোর পিস হাতা সহ।
আসার কাপড় আলাদা থাকবে।
হ্যাঁ, হাতা এক্সট্রা থাকবে।
আচ্ছা, দেখেন একটা নতুন ডিজাইন দেখাচ্ছি,
এটা হলো আপনার পাকিজার মধ্যে ভাই, পাকিজার মধ্যে ডিজিটাল মধ্যে একটা ডিশ।
পাকিজিয়া কোম্পানির কিন্তু প্রোডাক্ট নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা পড়বো আপনার চারশো আশি টাকা।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটার দাম থাকবে কত ভাই? চারশো আশি টাকা।
হ্যাঁ, এই যে একটা উন্না দেখেন ডিজিটালের মধ্যে, খুব বড়, বিশাল বড় উন্না।
এই দেখেন, যারা নতুন ব্যবসা শুরু করতে চান সিজনকে বেস করে, তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো নিতে পারেন। এগুলো কিন্তু ভালো করে আপনারা বিক্রি করতে পারবেন।
জমজম বি ক্যাটাগরিটা,
এটা হচ্ছে জমজম বি ক্যাটাগরির ভিতরে নতুন ডিজাইন।
বি ক্যাটাগরি একদম আপডেট, প্রতি সপ্তাহ টু সপ্তাহ আমাদের ডিজাইন আসবে ভাই, নিত্য নতুন ডিজাইন আর কালার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিত্য নতুন কালেকশন পাওয়া যাবে আর কি।
এই যে একটা উন্না দেখেন, পুরা পাঁচ হাত মাইফে নিবেন, নামাজি উন্না হবে।
ওনারা তো একদম সুন্দর। এগুলোর দাম কত করে দিচ্ছেন ভাই?
এগুলা রেট পড়লো চারশো আশি টাকা ভাইয়া।
চারশো আশি টাকা।
হ্যাঁ, সর্বোচ্চ।
এটা হচ্ছে সর্বোচ্চ হাই কোয়ালিটিটা। আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে এইটাও আপনার জমজমের মধ্যে বি ক্যাটাগরি, কালার ডিজাইন অভাব নাই, হাজার হাজার ডিজাইন হবে।
এই এগুলো সব এই সপ্তাহের আপডেট ডিজাইন একদম। হ্যাঁ,
এগুলো সব প্রতি সপ্তাহ টু সপ্তাহ আমাদের ডিজাইন নামে। আর প্রত্যেক সপ্তাহে আপনি বিশটা তিরিশটা চল্লিশটা ডিজাইন পাবেন, একদম আনকমন।
চমৎকার মধ্যে। আচ্ছা, এই দেখেন ওড়নাটা বড় নামের জন্য।
এই যে দেখেন উন্নাগুলা ভাই, প্রত্যেকটা উন্না পাঁচ হাত হবে আর সালোয়ার কাপড় আড়াই গজ হবে, hundred percent cotton.
এগুলো কি সুতির ভিতরে হবে একদম Hundred percent cotton.
হ্যাঁ ভাই, চারশো আশি টাকা পিস পাইকারি রেট।
দাম থাকে মাত্র, এই দেখেন
এই যে ডিজাইনগুলো দেখেন ভাই,
চমৎকার ডিজাইন তো ভাই,
হ্যাঁ একদম আপডেট, যে কোনো মেয়ে পরবো প্রেমে পড়ে যাবো ভাইয়া, একদম আপডেট কালেকশন।
আপডেট ডিজাইন। আচ্ছা আচ্ছা, দেখেন চারশো আশি টাকা কিন্তু সুন্দর প্রোডাক্ট।
হ্যাঁ, প্রত্যেকটা উন্না পাঁচ হাত হবে ভাইয়া, নামাজি দিনদার বোনেদের জন্য নামাজি উন্না পাঁচ হাত।
আচ্ছা, নামার জন্য।
এগুলো চারশো আশি পাইকারি পারে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ পাইকারি, যারা নিয়ে বিক্রি করবেন তাদের জন্য শুধু এই রেট,
এই ডিজাইনটা একটু দেখেন কত সুন্দর, হ্যাঁ
একদম আপডেট কালেকশন ভাইয়া। চারশো আশি টাকার মধ্যে আশা করি গাউসে কেউ দিতে পারবে না এই রেটে, এই কোয়ালিটি কেউ দিতে পারবে না, আমাদের নিজস্ব প্রোডাক্ট।
ফুটে আছে। আচ্ছা এই কোয়ালিটিটা, আচ্ছা আচ্ছা, নিজস্ব ওই যে কারখানায় তৈরি একদম। এগুলোর মধ্যে কালার ডিজাইন আছে প্রত্যেকটা, তাই না?
হ্যাঁ ভাই, ডিজাইনের অভাব নাই।
এই যে দেখেন কালারগুলো দেখেন, একদম পেডি পেডি বান্ধা আছে, ঠিক আছে? আপনারা চাইলে পেডি পেডি ধরেও নিতে পারবেন, ঠিক আছে? আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন দেন, মায়াবী ডিজাইন ভাইয়া, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে মায়া পড়তে হইব ভাইয়া, যে এইটা নিয়ে পড়বেন এইটাই মায়া লাগবো।
এটা একদম মনে হচ্ছে কি জানেন, এটা মনে হচ্ছে একদম জমজম, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু বি ক্যাটাগরি কেউ বলতে পারবো না।
আর কাপড়গুলো তো একদম সফট আছে,
কাপড় হাত দেন, আসেন দেখেন, ইনশাল্লাহ নিয়ে বিক্রি করে মজা পাবেন।
সুন্দর। এটা দাম হচ্ছে মাত্র চারশো আশির মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট।
চারশো আশি টাকা,
ওনারা দেখেন নামাজ।
বিশাল বড় ওড়না হবে ভাইয়া, প্রত্যেকটা ওড়নাই আমাদের নামাজি ওড়না হবে, পাঁচ হাত ওড়না হবে।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট দেবেন,
এই যে ভাই আরেকটা ডিজাইন দেন, একদম আনকমন, একদম লেটেস্ট জমজম। আর জমজম প্রত্যেকটা সিল পাইবেন ভাইয়া, জমজমের সিল দেখে পরে নিবেন।
জমজম। আচ্ছা আচ্ছা,
চারশো আশি টাকার মধ্যে আশা করি ইনশাল্লাহ কেউ দিতে পারবে না।
চমৎকার একটা ডিজাইন কিন্তু দেখেন, এই ডিজাইনটা একদম চোখে লাগার মতো।
এই যে ডিজাইনের ওড়নাটা দেখেন আরো সুন্দর,
এগুলোর মধ্যে কালার আছে, তাই না?
প্রত্যেকটার মধ্যে ডিজাইন কালার ইনশাল্লাহ হবে।
আচ্ছা, এগুলোর দাম থেকে মাত্র চারশো আশি।
চারশো আশি টাকা। এই যে আরেকটা ডিজাইন,
এই দেখেন, আমরা অনেকগুলো দেখাচ্ছি, আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, নয়তো যাদের সম্ভব সবটি ভিজিট করবেন, সরাসরি এসে তাদের নিজস্ব কারখানা থেকে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ভাইয়া এ টেক্স।
এটা এক্সের
হ্যাঁ হ্যাঁ, এটা জমজম না, এটা হলো এ টেক্স, এটা হলো আপনার পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা, এগুলো ফ্রি সাইজ একদম,
হ্যাঁ একদম আপডেট, একদম যত দুশো কেজি মহিলা হইলে পড়তে পারবো ভাইয়া।
রং কস গ্যারান্টি থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, যদি বানানোর পর রং যায় বানানো সহ ফেরত, টাকা রিটার্ন দেওয়া হবে।
এই দেখেন।
এটা হলো আপনার আরং কটন।
আচ্ছা, সেক্ষেত্রে ভাইয়া চারশো আশি এবং পাঁচশো বিশের মধ্যে তো অনেক ডিজাইন পাবে আরও।
আপনার প্রতি সপ্তাহে আমাদের কাছে সত্তর থেকে আশিটা ডিজাইন পাবে, কালার ডিজাইন সবই পাবে।
আচ্ছা আচ্ছা, চাইলে আপনারা ভিডিও কল দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে হলো আরং কটন,
আরং কটন, এটা তো বর্তমানে খুব ডিমান্ডিং প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা দাম দিচ্ছে কত করে?
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই চাহিদা আছে ভাইয়া। এটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা রেটের।
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, আর এটা সবচেয়ে বড় বিষয় হলো ভাই, এটা উন্নাটা সবচেয়ে আপডেট, জামদানি উন্না।
এই দেখেন, এই জামদানি আবার ঝুল দেওয়া আছে,
হ্যাঁ হ্যাঁ, জোল আছে, জামদানি উন্না এটা।
আর মাঝে মাঝে কিন্তু সিকোয়েন্সের কাজ আছে হালকা।
হ্যাঁ হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
এই যে ভাই আমাদের নিজস্ব আরেকটা নতুন মাল জমজম এই ক্যাটাগরি ভাইয়া।
মানে জমজম এ গ্রেড। এগুলো আপনারা
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আমাদের সিল থাকবে ভাইয়া, নাদিয়া বস্ত্রালয়।
এই দেখেন, নাদিয়া বস্ত্রালয় জমজম সুইচ কটন।
হ্যাঁ, গাউসে তো ভাই অনেকে বলে যে নিজের মাল নিজের মাল, কিন্তু আমাদের নিজের মাল হান্ড্রেড পার্সেন্ট। আর আমাদের দোকানের নাম আমাদের কাপড়ের নামে থাকবে, নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা নিজস্ব কারখানায় তৈরি করেন একদম।
হ্যাঁ, নিজেরা করি। কেউ যদি চান এই যে জামাটা, কেউ যদি চান যে একশো পিস পাঁচশো পিস এক কালার অর্ডার দিতে আমি নিব, একশো পিসও দিতে পারবো এক কালার।
আচ্ছা, এগুলোকে জি মানে বানাই দিতে পারবেন চাইলে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট, পনেরো দিন টাইম দিব, একশো পিস মাল দুশো পিস মাল দেওয়া যাবে, যে কোনো ডিজাইন।
জি, আচ্ছা আচ্ছা, তো ভাই যেহেতু এগুলো নিজস্ব কোম্পানি পড়ে এগুলো কত মানে কত করে দাম দিচ্ছেন?
এই যে এটা ওড়নাটা, এটা ভাই বাজার রেট আছে আপনার সাতশো টাকা, আমরা দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
অবিশ্বাস্য প্রাইস আসলেই। ঠিক আছে ভিউয়ার্স, এগুলো আপনারা দেখেন, আমি বলবো যে আপনারা এখানে স্ক্রিনশট দেবেন অথবা সরাসরি শপটা ভিজিট করবে, তাহলে আপনি আমার মতো হাতে ধরে তারপর নিতে পারবেন।
এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাইয়া,
আর যারা এই কারণে জমজম নিতে চান তারা বলবো যে স্ক্রিনশট দ্রুত নিয়ে নেন, যতদিন যাবে তত কিন্তু দাম বাড়বে।
আপনার নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব নাম থাকবে কাপড়ের মধ্যে ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা ওড়নাটা দেখেন আরো সুন্দর ভাইয়া,
এই যে ওড়নাটা দেখেন,
আর ওড়নাগুলো পাঁচ হাতের উপরে হবে ভাই।
হ্যাঁ বড় সাইজের ওড়না একদম। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পাঁচ হাতের উপরে আছে। এই ডিজাইনটা ভাই খুব চাহিদাজনক একটা ডিজাইন, এই করে এ গ্রেড সব।
এটা এ গ্রেডের জমজম ভিতরে। হ্যাঁ এই দেখেন জমজমের ভিতরে কি সুন্দর কালেকশন। হ্যাঁ
আর এটা আমাদের প্রতি সপ্তাহে দুই চার পাঁচশো এক হাজার পিস এই কালারটা শুধু অর্ডার আসে ভাই, এত চাহিদা ভাইয়া, এটা ভাইরাল একটা ডিজাইন।
মানে এটা এত চাহিদা। আচ্ছা আচ্ছা, ভাইরাল ডিজাইন, দেখতে কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ ভাই, এই যে একটা ওড়না দেখেন, ওড়নাটা আরো সুন্দর।
এই যে ওড়নাটা দেখেন কত বড় সাইজের নামাজ ওড়না। সেক্ষেত্রে ভাই অনেকে বলতে পারে এটা একটু স্যালোয়ার যদি একটু দেখাই দেন, স্যালোয়ারটা কত কত হবে কি আসার বিষয়।
এটা সালোয়ারটা আড়াই গজ হবে পুরো, আড়াই গজেতে আড়াই সুতো কম হবে না ইনশাল্লাহ, যা বলবো কথা কাজে তাই পাইবেন।
জি
এই যে দেখেন সালোয়ার কাপড় আড়াই গজ, আড়াই সুতো কম হবে না ইনশাল্লাহ।
একদম বড় সাইজের, ঠিক আছে। দেখেন আড়াই গজ ম্যাপে নেবে পারবেন।
আমরা কথা কাজে যা বলবো ইনশাল্লাহ তাই পাইবেন। আপনার দোকানে প্রয়োজনে আসবেন, দেখবেন, তারপরে নিবেন যাচাই কইরা।
আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন ভাইয়া, পার্পেল কালারের ভিতর, একদম মায়াবী কালার ভাইয়া, ছয়শো পঞ্চাশ টাকা, ফুল গাউসিয়া চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
এগুলো হচ্ছে জমজমের, এগুলোর দাম হচ্ছে মাত্র ছয়শো, Best price.
এই যে একটা ওড়নাটা ভাই, নিজস্ব মাল নিজে করি ভাই, খুব ভালো করি, যে নর্মাল কিছু করি না ইনশাল্লাহ।
Oh my god, ওনারা দেখেন
যারা নিবেন বিক্রি করবেন, আবার ইনশাল্লাহ আসতে হবে, অর্ডার দিতে হবে। এই যে ওড়নাটা দেখছেন
এগুলো আপনারা নিয়ে ভাইয়ের কাছ থেকে নিয়ে আবার পাইকারি বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
ইনশাল্লাহ ভাই। এই যে আরেকটা আছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, এটা হলো প্রিন্টের সালোয়ার।
প্রিন্ট এগুলো সব আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা, এটা হলো প্রিন্টের সালোয়ার হবে ভাই।
এটা হচ্ছে প্রিন্টের সালোয়ার,
হ্যাঁ হ্যাঁ, ওইটা হলো এক কালার সালোয়ার, এটা হলো প্রিন্টের সালোয়ার, সাতশো পঞ্চাশ টাকা।
এটার দাম হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
ফুল গাউসিয়া বিক্রি করে নয়শো, এক হাজার, বারোশো, কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্টস, যার কারণে সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এগুলো বড় সাইজ একদম।
এই যে এটা দেখেন, এটা হলো আপনার সালোয়ারের কাপড়টা।
ও জামার সাথে ম্যাচিং করে একদম, দেখেন এই যে পায়জামাটা
হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং করা, জামার সাথে ম্যাচিং করা আছে। এই যে দেখেন সম্পূর্ণ ম্যাচিং হবে ভাইয়া।
দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এই ফুলটা, এই যে, আর এই যে একটা ওড়না, মানে ফুললি ম্যাচিং।
ও সুন্দর কিন্তু এটা। ও পায়জামার কাপড় তো সেই, এগুলো আপনারা সব নিয়ে নেন, ঠিক আছে, দ্রুত নিয়ে নেন স্ক্রিনশট দিয়ে, ঠিক আছে।
হ্যাঁ, আর এই যে এটার ওড়নাটা ভাইয়া দেখেন, ওড়না পাশ লম্বা সবকিছু একেবারে পাবেন।
এই যে আপনার ওড়নাটা দেখেন, বড় নামাজি ওড়না একদম,
আর এইটা হইলো আপনার বিবেক।
মানে এই জমজমের মধ্যে অজস্র ডিজাইন আছে।
হ্যাঁ অজস্র ভাই। আর যদি কেউ বলে যে ভাই আমার এই ডিজাইনটা পছন্দ হয়েছে পাঁচশো পিস লাগবে, ইনশাল্লাহ আমি পনেরো দিনের মধ্যে দিয়ে দিব, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
আর এই যেটা হলো আপনার বিবেক।
এটা হচ্ছে ফুল বডিতে কাজ থাকবে
হ্যাঁ হ্যাঁ, ফুল বডি সামনে পিছনে হাতা, ওড়না সহ কাজ।
বিবেকের ভিতরে।
হ্যাঁ, এই যেটা সামনের সাইড, আর এই যেটা হলো ব্যাক সাইড, সামনে পিছনে অল ওভার কাজ হবে, হাতা সহ কাজ হবে।
এই যে আরেকটা কাজ আছে বোঝা যাচ্ছে, ব্যাক এই যে ব্যাক পার্টটা কাজ থাকবে, সুপার কোয়ালিটি। এগুলোর দাম কত করে দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা হইলো আপনার যেটা অল ওভার কাজ, এটা হলো আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটা হচ্ছে
এটা ওড়না সহ কাজ হবে। যে ওড়নাটা দেখেন ভাইয়া, ওড়নাটা কিন্তু কাজ আছে।
এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়ার কোয়ালিটি। আর এটা ওড়নাটা পাঁচ হাত অ্যাকোরেট, আর ওড়নায় পুরো ওড়নায় কাজ করা হবে
এই দেখেন অন্যটা কাজ দেখছেন, এই যে কাজ, এগুলো কিন্তু সব কাজ, এগুলো কাপড়গুলো অনেক সফট একদম, ঠিক আছে, বেস্ট।
ভাই। আলহামদুলিল্লাহ, যাই পরবো বুঝতে পারবো যে কাপড় ভালো না খারাপ। এই যে এটা আছে আপনার মান্নাত।
মান্নাত থ্রি piece দেখেন একদম অল ওভার কিন্তু ফুল বডিতে কাজ থাকবে এবং কাজগুলো দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু সব কাজ।
হ্যাঁ হ্যাঁ, এটাও ফুল বডি কাজ করা।
এই যে দেখতে পাচ্ছেন।
এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করা, আর কাজ এগুলো উঠবো না ভাইয়া। হ্যাঁ, এটা হলো আপনার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো আটশো টাকা।
হ্যাঁ ভাই, এটা শুধু সামনে কাজ হবে আর অন্যায় কাজ হবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা আটশো টাকা, ঠিক আছে।
এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটা পুরো অন্যায় কাজ আছে ভাইয়া,
এই যে ওড়নাটা বড় সাইজের নামাজি ওড়না একদম।
ফুললি নামাজি ভাই, আমাদের প্রত্যেকটা ওন্না নামাজি হবে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে আরেকটা ড্রেস দেখাই, এটা হলো আপনার জিমিচু, এখন বর্তমানে সবচাইতে চাহিদাজনক একটা মাল ভাই।
জিমিচু অনান পলি করা, রাইট।
এই যে দেখেন জিমিচু, এটা হলো জামাটা।
এটা হচ্ছে আপনার জিমিচু কালেকশন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, জামা ওন্না হাতা সহ অল ওভার কাজ হবে। এই যে সালোয়ারে কাজ আছে।
কাজ হবে, সেলার কাজ হবে এগুলো।
আর এই যে একটা ওন্না দেখেন ভাই, হ্যাঁ হ্যাঁ ফোর পিস ভাই।
আচ্ছা, এগুলো তো ফোর পিস তাই না?
এই যে ওন্না আমাদের নিজস্ব প্রোডাক্ট জিমিচু।
জিমিচু, এটা কিন্তু কাটোয়া ডিজাইনের কাজ থাকবে।
হ্যাঁ, এটা হলো রেট হলো আপনার এক হাজার বিশ টাকা।
ভাই জিমিচুর দাম দিচ্ছেন কত করে ভাই আজকে? এক হাজার বিশ টাকা জিমিচু,
আপনি ফুল গাউসিয়া ঘুরবেন ইনশাল্লাহ কেউ পারবো না দিতে ভাই, আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব সবকিছু ভাইয়া। এই যে দেখেন আরেকটা ডিজাইন আরো সুন্দর ভাইয়া, একদম আপডেট।
অবিশ্বাস্য রেট কিন্তু দেখেন। এই জিমিচু এই দামে আসলেই অসম্ভব।
এই যে সালোয়ারে কাজ করা আছে, এই যে ওন্নায় কাটোয়ার কাজ করা আছে।
সেলার কাজ করা, এই যে হাতায় কিন্তু কাজ থাকবে, এই যে
হ্যাঁ, হাতায় কাজ হবে ভাইয়া, ওন্না সহ গর্জিয়াস কাজ করা হবে।
এই যে ওড়নাটা
এগুলো যদি কেউ কোনো ডিজাইন পছন্দ করে বলেন যে বানাই দিতে, আমি ইনশাল্লাহ বানাই দিতে পারবো এক সপ্তাহের মধ্যে।
একসাথে ভিতরে।
এক সপ্তাহের মধ্যে আমি দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ ডেলিভারি।
আচ্ছা, এটার দাম থাকবে মাত্র এক হাজার বিশ টাকা।
এক হাজার বিশ টাকা। হ্যাঁ, এগুলোর মধ্যে ডিজাইন হবে পঞ্চাশটার উপরে ভাইয়া।
মানে এই ধরনের অনেক ডিজাইন কালার পাবে।
আর কেউ যদি বলেন যে এই ডিজাইনটা পছন্দ হয়, এইটাই দিতে পারবো আমি।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো আপনার মাল্টি।
তো অসাধারণ ডিজাইন।
হ্যাঁ ভাই, এটাও কাজ করা, সিকুয়েন্সের সুতা সমানে কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন সুন্দর, একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট। হ্যাঁ আচ্ছা, আটশো টাকা রেট, পাইকারি প্রাইস।
হ্যাঁ, হাই কোয়ালিটি। এটা হলো আপনার আটশো টাকা রেটের রেটের। হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, আমাদের কাছ থেকে মাল নিয়ে অনেক লোকই বিক্রি করে, খুবই ভালো সফলতায় আছে।
আচ্ছা আচ্ছা, যারা নতুন অনেক নিতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ নিয়ে বিক্রি করে আবার আসতে হবে।
না মাঝে অন্য
প্রত্যেকটা ভাই সবচেয়ে সুবিধা হইলো ওড়নাগুলো প্রত্যেকটা আমাদের পাঁচ হাত হবে, পাঁচ হাতের নিচে ওড়না আমরা করি না।
রাইট। আর অন্য একটা শেড আছে, দেখছে কি সুন্দর।
হ্যাঁ, ওড়নায় সেট আছে, সেলোয়ার কাপড় আড়াই গজ, ওড়না পাঁচ হাত পুরো অ্যাকুরেট পাইবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটার মধ্যেই
আর একটা ডিজাইন, যারা এই ধরনের কাজ করা থ্রি পিস চান তারা কিন্তু বাইরে যোগাযোগ করতে পারেন। এখানে রাইট, এর মধ্যে তো প্রচুর ডিজাইন কালার পাবে তাই না?
কাজগুলো কিন্তু ভাই একদম আপডেট, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, প্রতি সপ্তাহে আমাদের এগুলো ডিজাইন বিশটা তিরিশটা ডিজাইন নামে ভাই, আর চারটা করে কালার পাইবেন প্রত্যেকটা মালে।
আচ্ছা আচ্ছা, চারটে করে কালার পাবে।
হ্যাঁ,
আর এটার দাম থাকে মাত্র, এই যে ওড়নাটা, অন্য কাজ থাকবে নাকি ভাই?
এটা আটশো টাকা ভাই, ফুল ওড়নায় কাজ করা, আর পাঁচ হাত ওড়না হবে ভাই, অ্যাকুরেট মাইফা নিবেন পাঁচ হাত ওড়না আমাদের কাছ থেকে মাল নিলে ভাই।
এই দেখেন পাঁচ নামাজ ওড়না।
এই যে এইটাও আরেকটা দেখেন, ইউনিক ডিজাইন, অল ওভার কাজ করা, ফুল বডিতে কাজ, সামনে পিছনে অল ওভার কাজ করা।
আচ্ছা আচ্ছা,
এটা একদম আপডেট ঈদ কালেকশনের মাল বলতে পারবেন, ঈদ পর্যন্ত বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
মানে ঈদের আচ্ছা আচ্ছা, ঈদের অলরেডি প্রিপারেশন নিয়ে নিয়েছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ ভাই, ঈদের আছে তো চারি মাস ভাই।
জি, দেখতে কিন্তু অনেক সুন্দর ডিজাইনগুলো, চমৎকার।
এই যে বডিটা,
ওড়নাটা যদি একটু দেখায়,
এই যে ভাই ওড়নাটা আরো সুন্দর ইনশাল্লাহ। জামা যেমন অনেক সুন্দর, ওড়না অনেক সুন্দর ভাইয়া।
অন্যায় কাজ থাকবে একদম।
হ্যাঁ ভাই, প্রত্যেকটা ওড়নায় কাজ হবে। এটা রেট হলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা তো গর্জিয়াস ড্রেস, সুপার তো।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ নিজস্ব কারখানার মাল ভাই, নিজেরা কইরা বিক্রি করি ভাইয়া। মাশাল,
মার্শাল, এই দেখেন,
আপনার একদম আপডেট হবে ভাইয়া, নিজস্ব কোম্পানি নিজস্ব মাল।
এটা আপনার প্যানেলে কাজ থাকবে, হাতার প্যানেলে কাজ হবে, অন্য কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ, হাতায় কাজ হবে, অন্যায় কাজ হবে। হ্যাঁ, এই যে ভাই দেখেন আরেকটা জিনিস, অনেক দোকানদার বলে ভাই নিজে করে বেচে, আমাদের প্রমাণ হইলো ভাই আমাদের প্রত্যেকটার মধ্যে প্রোডাক্টসের মধ্যে নিজস্ব নাম লেখা থাকবে, না দিয়া বস্ত্রালয়।
জি, না দিয়ে বস্ত্র জমজম সুইচ কটন।
আমরা প্রস্তুতকারক, আমরাই বিক্রি করি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটার মার্শালের দাম দিচ্ছেন কত করে ভাই?
মাচালের রেট হইলো ভাইয়া এক হাজার বিশ টাকা।
এক হাজার বিশ টাকা।
হ্যাঁ ভাই, ফুল গাউসে ইনশাল্লাহ গ্যারান্টি বা নিজস্ব প্রোডাক্টস, কারো কাছে তো আমরা আইনে বিক্রি করি, আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে সবাই।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস।
এই যে ওড়নাটা দেখেন আরো সুন্দর একটা ওড়না ভাইয়া, ওড়না পুরা পাঁচ হাত হবে, অল ওভার কাজ করা হবে ভাই।
এই যে ওনাটা দেখেন, ওনা কিন্তু দুই সাইডে কাজ তোমার ডিজাইনে কাজ করা থাকবে। জি,
এই যে এটার মধ্যে মাসালের মধ্যে আরেকটা ডিজাইন ভাই, আরো ইউনিক,
এই দেখেন আরেকটা ডিজাইন।
আরো সুন্দর হবে ভাই। এটির মধ্যে ডিজাইন আছে ভাই অনেক।
মানে আপনাদের মার্শাল এক একটা কাজ কিন্তু এক এক রকমের, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একটা ডিজাইনের মধ্যে একটা কাজ হবে।
এক একটা কাজ থাকবে। এগুলোর দাম থাকে মাত্র
এক হাজার বিশ টাকা ভাইয়া পাইকারি।
এক হাজার বিশ টাকা পাইকারি প্রাইস।
হ্যাঁ ভাই, এই যে ওড়নাটা দেন আরো সুন্দর।
ও মাই গড, এর কাটোয়া ডিজাইন কাজ করা কিন্তু একটা আনকমন,
হ্যাঁ ভাই, এক একটা ডিজাইনে এক রকম কাজ হবে আর কি।
সুন্দর, এগুলো সফটের ভিতরে বেস্ট। এই দেখেন,
এটির মধ্যে আপনি ডিজাইন পাইবেন সর্বনিম্ন পঞ্চাশটার উপরে ভাইয়া, কালার ডিজাইন সবই আমাদের কাছে আছে, যা চয়েস তাই নিতে পারবেন।
তার মানে মার্শালের ভিতরে পঞ্চাশটার মধ্যে ডিজাইন আছে আপনার কাছে।
হ্যাঁ ভাই, পঞ্চাশটার উপরে ডিজাইন আছে, আর প্রত্যেকটার মধ্যে ডিজাইন কালার হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সো যেটা মন সেটা নেওয়ার সুযোগ আছে।
এই যে ওড়নাটা দেখেন ভাই, আমাদের ওড়না কিন্তু প্রত্যেকটা ভাই নিজস্ব প্রোডাক্ট দেখে ওড়না পাঁচ হাত দেই, পাঁচ হাতের কম দিয়ে ওড়না করি না আমরা।
আচ্ছা, এটার আবার কাজ কিন্তু আবার আরেক রকম, ঠিক আছে, আনকমন।
হ্যাঁ ভাই, আরেকটা কাজ ভাই, একটা ডিজাইন একটা কাজ হবে।
আচ্ছা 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 আচ্ছা,
কালেকশনের মাল দেখামু ভাইয়া এখন একদম আপডেট কারচুপি।
আপডেট ডিজাইন কারচুপি থ্রি পিস, এই ডিজাইন তো এর আগে পাইনি ভাই, এই নতুন নামছে।
না ভাইয়া, ফুললি নতুন একবার ঈদ কালেকশন। এটা কিন্তু ভাইয়া আরেকটা বিষয় আছে, আটা না, এটা হইলো আপনার সেলাই করা, উঠবে না।
আচ্ছা
এটা প্রত্যেকটা পাতিগুলো সেলাই করা।
কেন
এই যে দেখেন প্রত্যেকটা কাপড়ে সেলাই করা আছে, এটা ওঠার কোনো অপশন নাই ভাইয়া, ঠিক আছে?
দেখছেন? ও মাই গড,
এটা আপনি নিয়ে বাইশশো পঁচিশশো টাকা বিক্রি করতে পারবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি সেল তেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
তেরোশো পঞ্চাশ পাইকারি।
হ্যাঁ ভাইয়া, এটা আপনারা অনেকে নিয়ে বিক্রি করতেছে দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা, কিন্তু আমাদের কাছে তেরোশো পঞ্চাশ টাকা পাইকারি।
বেশ, এটা একটু দেখাই রাখি, এটা কিন্তু গলা থেকে শুরু করে ফুল বডি থেকে শুরু করে ফুল বডি প্যানেল পর্যন্ত কিন্তু কাজ, গর্জিয়াস ড্রেস।
হ্যাঁ, সম্পূর্ণ বডিতে কাজ করা। এটা ওড়নাটা কিন্তু ভাই আরো সুন্দর, এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু কাজ করা আছে ভাইয়া।
আচ্ছা, অন্যায় অল ওভার কাজ থাকবে একদম। হ্যাঁ,
হ্যাঁ ভাই, একদম আনকমন ড্রেস ভাই, ঈদ কালেকশন এটা।
ঈদ কালেকশনের জন্য যারা নিতেছেন তারা এখন নিয়ে রাখতে পারেন, ঠিক আছে, দ্রুত।
ইনশাল্লাহ ঈদের সময় এটা চাহিদা বিপুল চাহিদা হবে ইনশাল্লাহ।
রাইট, এদের কালার আছে প্রচুর। হ্যাঁ, ও মাই গড, এইটা এত সুন্দর, এত সুন্দর, মানে কি বলবো।
ভালোবাসার কালার বলে যেটা ভাই, এক একটা ডিজাইন এক এক রকমের হবে, কাজ হবে ভিন্ন।
দেখেন অল ওভার কাজ করা কারচুপি ড্রেস কিন্তু হাতে তৈরি হয়, তাই না?
হ্যাঁ হাতে ভাইয়া, এটা সম্পূর্ণ হাতের কাজ।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম দিচ্ছে কত ভাই?
তেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
তেরোশো পঞ্চাশ পাইকারি প্রাইস।
ইনশাল্লাহ নিয়ে একটা বিক্রি করবেন দুই হাজার পঁচিশশো টাকা বিক্রি করতে পারবেন, আঠারোশো টাকা বিক্রি করতে পারবেন ভাই, পুরো অন্যায় কাজ করা।
এই ওড়নাটা কিন্তু ওল ওড়নায় কাজ করা থাকবে, ঠিক আছে, চমৎকার।